চন্দনাইশে বাসের ধাক্কায় অটোরিকশায় থাকা ৩ যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন ৭ জন। দুপুরে Chattogram কক্সবাজার মহাসড়কের হাসনদন্ডী এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, শাশুড়ি ফাতেমা বেগমকে দোহাজারী হাসপাতালে ডাক্তার দেখিয়ে চন্দনাইশ পৌরসভার বাড়িতে ফিরছিলেন শামীমা আক্তার। পথে ইগল পরিবহন বাসের সাথে সিএনজি অটোরিকশার সংঘর্ষে ঘটনাস্থলেই প্রাণ হারান বউ, শাশুড়ি এবং শরীফ নামে অপর এক যাত্রী। তিনি ওষুধ কোম্পানির বিক্রয় প্রতিনিধি। নিহত তিনজনই অটোরিকশায় ছিলেন। আহত ৭ জনকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে।
সুলতান শাহ মাজারের সামনে ইগল বাস আর সিএনজির মুখোমুখি সংঘর্ষ, 10 জন মতো আহত অবস্থায়।
আমার বড় বোন ফাতেমা বেগম এবং শামীম আক্তার স্পট ডেড হয়েছে এবং অন্যরা এখন বর্তমানে দুইজন সিটাং মেডিকেলে চিকিৎসাধীন আছে, তারাও ঝুঁকিতে আছে।
ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা দুটা, আমার যে গাড়ি তিনটা ছিল, দুটা সিএনজি আর একটা বাস, ওটা আমাদের থানা হেফাজতে নিয়ে আসছি।